সুমনা ম্যাডাম, ঠিক আছে, তারপর সেই অর্পিতা ম্যাডাম আছে, তারপরে সেই নীলিমা আছে।
11টা বাজতে যাই, কখন গিয়েছে মেয়েকে স্কুলে দিতে, এখনো আসার নাম নেই। এর একটা ফোন করে। কি ব্যাপার, ফোনটা বিজি দেখাচ্ছে কেন? দেখি একটা কল করে। বাবা, ফোনে এত বিজি কেন, আমার ফোনটা ধরছে না। বাড়ি একবার আয় তুই।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই তোমার কি বলবো, আমি দেখা হয়ে গেল বলে এবার কিনে দিলাম।
আমি তো তোমাকে কতবার ধরে ফোন করছি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তোমার মেয়েকে দেখতে পেলাম তো। হ্যাঁ, একসঙ্গেই তো গেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
আমি কি বলছি,
ঠিক আছে, রাখছি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
কার সাথে কথা বলছো? আমি তো ফোন করছি দুবার করে, এত বিজি দেখাচ্ছে, কার সাথে গল্প করছো তুমি যে আমার ফোনটা ধরছো না?
হ্যাঁ, আরে রাহিল ম্যাডাম এসেছে স্কুলে,
রাহির ম্যাডামের সাথে তুমি কি গল্প করছো এত?
গল্প করছিলাম, ওই ওনার মেয়েও তো পড়ে, তো একটু দেরি হয়েছিল, তো ও বাপ দিয়ে গেছিলো, তো আমি আবার ওই ধরে ধরে আবার দিয়ে দিলাম, তো ফোন করেছিল।
কি ধরে ধরে দিয়ে দিল?
রায়ের সঙ্গে পাঠিয়ে দিলাম ক্লাসে একসাথে। কেন, কি হয়েছে?
তাই বলে এত ফোনে গল্প করবে?
অনেকদিন কথা হয়নি, কথা হতেই পারে, কি হয়েছে?
অনেকদিন ধরে কথা বলার কবে থেকে তুমি কথা বলছো?
কথা বলছি অনেকদিন ধরে, ওর যেহেতু থেকে স্কুলে ভর্তি হয়েছে সে থেকে। কেন, তোমার কোনো প্রবলেম আছে, আপত্তি আছে?
প্রবলেম? প্রবলেম? এই যে বাড়ি জানো তো বিয়ে বাড়ি, হ্যাঁ সোমবার, এই কভারগুলো কে করাবে সব?
হ্যাঁ হ্যাঁ।
বলেছিলে যে তাড়াতাড়ি দিয়ে আসবে, আমার কাজ আছে বাড়িতে, এই কাজগুলো কে করবে? তুমি এতক্ষণ ধরে ফোনে তুমি গল্প করছো,
ও তোমার, দাঁড়াও দাঁড়াও, তোমার এই কাজটা আগে না মেয়ের পড়াশোনাটা আগে?
পড়াশোনাটা আগে দিয়ে এসছো, দিয়ে এসে এত কিসের ফোনে গল্প?
আরে ম্যাডামের সাথে একটু না পটিয়ে রাখলে নাম্বারগুলো বুঝতে পারছো
না নাম্বার অত বোঝার দরকার নেই, আমি ওইসব জিনিস এত পছন্দ করি না।
কেন পছন্দ কর
মেয়েকে দিয়ে আসবে ব্যাস, স্কুলের ম্যাডাম হয় ম্যাডামের মতো, অত কি ফোনে গল্প গো? না তুমি সবাইকে কি বউ করতে চাইছো নাকি?
না? আরে বাবা, আমি এমনি জাস্ট একটুখানি কথা বল।
জাস্ট আমি ফোন করেই যাচ্ছি, দেখতে পাচ্ছি না আমার ফোনটা তোমার ইম্পর্টেন্ট নয়, মানে আমি কিছুই না তোমার কাছে, এটাই বলতে চাইছো তো? আমি কিছুই না।
কেন তুমি কিছু হতে যাবে না কেন?
কথার উপরে কথা বলবে না, আমি কথার উপরে কথা বলা পছন্দ করি না।
সবসময় গায়ে হাত তো
গায়ে আমার সবটাই এরকম, আর অন্যায় দেখে ঠস ঠস করে উঠে যায়।
কি রে, কোনো বাবার এরকম ম্যাডামের সাথে কথা বলে না। আমি কথা বলে ভালো করে পটি পটি, হ্যাঁ একটু ইতিহাসটা একটু দেখে দেবে, ঠিক আছে, ভালো করে একটু বুঝিয়ে দেবে।
আমি তোমাকে বলেছিলাম আমার মেয়ের জন্য তোমাকে এত কিছু ভাবতে?
আবার
আমি বলেছিলাম কি? আমি তোমাকে বলেছি যে আমার জন্য ভাবো, সংসারের জন্য ভাবো।
তুমি যদি এইটুকু ভাবো, তুমি যদি এইটুকু ভাবো, আমি এতটা ভাবি, ঠিক আছে?
কবে থেকে কথা বলছি তুমি? অনেকদিন ধরে।
হ্যাঁ, অনেকদিন ধরে কথা বলছি।
ফালতু ছেলে একটা, বেরো এখান থেকে।
বেরো এখান থেকে, মানুষের সঙ্গে যেন কথা বলা যাবে না, একটা বুদ্ধি শুদ্ধি কম কথা হয়। কত সুন্দর কথা বলছিলাম, তার মাঝখানে হ্যাঁ হ্যালো,
তুমি যে আমাকে বলো অনেকদিন ধরে কথা বলছো, তার মানে আমি এবার আমি বুঝতে পারছি তোমার 1:30টার সময় যে অ্যালার্মটা দেওয়া থাকে, তার মানে কথা বলার অ্যালার্ম থাকতো।
হ্যাঁ হ্যাঁ, আরে ছুটি হওয়ার আগে এটা ফোন করতাম।
হ্যাঁ, ও আমি প্রত্যেক দিন তোমাকে 1:30টায় যখন ফোন করি তোমার ফোনে বিজি আছে। তুমি কি বলো আমার বন্ধুর সাথে কথা বলছি, সুমনের নাম। কালকেও যাওয়ার সময় তুমি বলছো কি সুমন ফোন করেছে। তুমি তলে তলে যে ডুবে ডুবে প্রেম করছো সেটা আমি বুঝতে পারিনি।
এটা প্রেম না, এমনি কথাবার্তা হয়।
কথা বলতে বলতে ভালোবাসা হয়ে যায়, জানো তো?
পাগল নাকি তাহলে স্কুলে তো
কেন এরকম পাশে বসতে বসতে না দুদিন পর শোয়া হয়ে যায়, বুঝেছো? সেরকম কথা বলতে বলতেই ভালোবাসা হয়ে যায়।
হালুয়া।
লে হালুয়া, হালুয়া আজকে আমি বের করাবো।
তোমার কথাবার্তা খুব মানে লিমিট ছাড়া হয়ে যায়।
আমার কথাবার্তার লিমিট ছাড়া, তা আমি কি লিমিটে কথা বলবো?
আরে আমি তো ভাবছিলাম যে ইতিহাসটা একটু ভালো করে শিখে যাবে।
তোমাকে বলেছি আমার মেয়ের ইতিহাস শিখে যায়।
সবসময় কথায় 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 খালি গায়ে হাত কিসের? হ্যাঁ, তুমি বা গায়ে হাত তুলছো কেন?
তুমি আমাকে মারলে কিসের জন্য?
হ্যাঁ,
আমার গালটা লাল লাল হয়ে গেল না? আমার গালটা লাল হয়ে গেল না?
সবসময় কথায় কথায় গায়ে হাত, লাল হয়ে গেল।
সাহস তো বলি আমি তোমার কম নয়। তুই বিয়ে করেছো বলে এইটা ভেবো না যে আমাকে কিনে রেখে দিয়েছো।
এই শোনো, ভালো করে শোনো, আগে যদি ওই ক্লাস থেকে ভালো করে যদি নাম্বার পেতে চাও, ইতিহাসটা তো ভালো করে, ইতিহাসে এমনি সবাই জানো তো পাতি হাঁস বলে কথায় কথায় আছে, সেই জন্য ওকে আর একটু ভালো করে একদম পড়াতে বলেছি, ভালো করে দেখে দেয়।
স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল ভাবে দেখাচ্ছে, স্পেশাল। আর ধরো কোনো একটা জিনিস ভুল করলো, সেটাকে তো নাম্বারটা দিতে হবে।
আমি তোমার সাথে কথা বলতে চাই না, মূর্খ মানুষের সাথে আমি কথা বলতে চাই না।
আমি ফোন করে বলে দিই, শালা মূর্খ এটা।
ফালতু ছেলে এক নম্বরে।
ও এখন ফালতু, তাই তো? তুমি সত্যি মাইরি ফালতু বলছো আমাকে, ঠিক আছে? এত সুন্দর ট্যালেন্টেড একটা বুদ্ধি খাটিয়ে আসলাম, আপনি ফালতু ফালতু করে যাচ্ছ। তোমার সঙ্গে কথা বলা কেন?
এই কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, ঘরে অনেক কাজ পড়ে আছে, সেই সব না করে তুমি এখন কি যে মারতে ইচ্ছে হচ্ছে আমার।
তোমার উচিত ছিল যে হ্যাঁ আমি স্কুলে দিয়ে আসলাম, একটু জল ফল খাইয়ে দিই, ঠান্ডা জল দিই।
জল খাবে? ও ছোট খোকা, আচ্ছা আমি জল খাচ্ছি না,
থাক, তোমাকে দিতে হবে না, অনেক না না দিতে হবে না।
আমি জল খাবো, খাওয়াচ্ছি জল, এসব ভালো করে জল খাবো। জল খাবে, এই জল নিজে নিয়ে খাবে, রাখলাম।
এই যে
কাজ করো গিয়ে, আমি বসে একটু রেস্ট নেবো।
প্যান্টটা একটু খুলতে উঠতে পারবো না সত্যি ভাই।
কেন তুমি ফোনে গল্প করো, গল্পটা করো।
গল্পটাই তো করছিলাম আমি।
নাম্বারটা নিয়ে করবো।
নাম্বারটা ডিলিট করো না, নাম্বারটা ডিলিট করো না দিদি। আরে নাম্বারটা তো ডিলিট করলে কি হবে, ওখানে তো নাম্বার আছে আমার। পাগল ঘরে বুদ্ধি নেই,
আমার গালটা পুরো লাল করে দিল, আমার জ্বালা করছে।
জ্বালা করবে না সবসময় যদি আমার
এই মা পুরো দা।
এই গালটা বদলবো তাহলে এই গালটা
আমি তোমাকে বলেছি না, তোমার হচ্ছে মোটা মোটা হাত।
এ দাঁড়াও মেসেজ করে দাও, মেসেজ করে দিলাম। ও ক্লাসে ঘন্টা পড়েছে তাই এটা বলে দিল, ক্লাসে ঘন্টা পড়েছে বলে দিল তো।
আচ্ছা তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
একটা কথা বলি, তোমার মাথার কি তার কাটা না তুমি কি পাগল?
আরে আমাকে প্রত্যেকটা ইনফরমেশন দিতে হয় যে রাহি কি করছে না করছে।
আর তোমাকে একটা ইনফরমেশন নিতে বলেছি, দুদিন পর যখন শুনবে যে ওর বাবার সাথে ওর ভালোবাসা আছে তখন ভালো লাগবে তো? আমি দুজনকে ধরে ওখানেই মেরে দিয়ে আসবো।
তোমাকে এসব কথা কে বলেছে? ফালতু কথা, উল্টো পাল্টা কথা।
তোমার তোমার ধান্দা কি বলতো?
আরে আমার ধান্দা হচ্ছে মেয়ে যাতে ফার্স্ট হয়,
এইভাবে ফার্স্ট টাইম এই চিন্তা ভাবনা তোমার পুরো ভুল।
এটাই ঠিক।
না
কি না এটাই ঠিক।
কাকু হাতে করে নিয়ে আর মেয়ের ভবিষ্যৎ তুমি অন্ধকার করছো।
আরে হাতে কাউকে মানে তো সুমন, এটা সুমনা ম্যাডাম ঠিক আছে, তারপর সেই অর্পিতা ম্যাডাম আছে, তারপরে সেই নীলিমা আছে, আমার সাথে তো কথা হয়।
অ্যাকচুয়ালি কিছুই না, এটা কি তোমার? বাবা তোমার তো ভালো ভালো পরপর নাম আসছে।
আরে সেগুলো এক একটা বিষয়ের ওপরে দেখতে হবে না।
বিষয়ের উপরে আমি তোকে দেখাবো, তোকে আমি বিষয়ের উপরে দেখাবো, তোকে আমি বিষয়ের উপরে দেখাবো, তোর গলা চেপে এখনই মেরে দেবো তোকে আমি। বিষয়ের উপরে, বিষয় বিষয় দেখছি, বিষয়
কথাটা শুনবে ভালো করে, তুমি রেগে যাচ্ছ কেন?
রেগে যাবো না, আমার গাড়িটা পুরো একদম কেমন দাগ ফেলে দিল পুরো।
কথায় কথায় যদি আমাকে মারো,
তোমাকে আমি মারতেই পারি, আমি তোমার বউ, তুমি আমাকে আমি একটু মেরে তোমার গায়ে দাগ বসে গেছে, তখন আমাকে কি করলে তুমি?
তোমার হচ্ছে রান্না করা হাত,
আর তোমার কাজের হাত, তোমার হাত আমার হাত দেখো, তোমার তো গামড়া ভাঙানো মোটা মোটা।
তা আমার কাজের হাত আমার নরম, আমার দেখো নরম নরম হাত। সব কথা বাদ দাও, ঠিক আছে? একটু ঠান্ডা জল করে নিয়ে আসি, শরবত কিনে আনি, শরবত শরবত
আর পারবো না জল করতে, পারবো না,
রাখ কি দেখো
রাখবো না। ফেলে দিল আমার গালে সালা একটা মেয়ে ছেলে ম্যাডামের সাথে কথা বলার জন্য আমাকে আমাকে মেরে দিল, আমাকে মেরে দিল। ম্যাডামের ফোন ভেঙে দেবো আমি আজকে।
এই
ফোন আর ফোনে হাত দেওয়া যাবে না, আর ফোনে হাত দেওয়া যাবে না।
আচ্ছা ফোনটা দাও, ফোনটা দাও। তো রেগে যাচ্ছ কেন? কথা কথা রেগে যাচ্ছে। দাঁড়াও দেখি একটু অর্পিতা ম্যাডামকে একটু মেসেজ করে দিই, স্কুলে এসছে আজকে, দেখে নিয়ে।
কিছু পাচ্ছি না কেন?
আরে দাঁড়াও না, জিজ্ঞেস করি। ও তুমি যখন জিজ্ঞেস করো জিজ্ঞেস করো,
জিজ্ঞাসা তোমাকে এত কথা আমি জিজ্ঞাসা করতে বলেছি?
আমার মাথায় সত্যি করে রাগ উঠে যাচ্ছে। কটা বাজে দেখেছো?
কটা বাজে? টাইম এখন অনেক বাকি আছে। বাজে কটা? বেশি টাইম হয়নি। এই শোনো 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 শোনো, তুমি যখন ঘরে আসলে তার আগে আগে এসে গেছিলাম।
আমি তো মেরে দেবো, আমার কাজ আছে ছেড়ে দাও। তা কোথায় ছিলে এখন ধরে? ছিটছিলে নাকি?
আমি বাথরুমে গেছিলাম, ঠিক আছে?
ভিডিও কল করছিলে বাথরুমে গিয়ে দেখি।
না, আমি তো কাস্টমার কেয়ারের সাথে ফোন করেছিলাম।
ও, এবার কাস্টমার কেয়ারকেও ধরেছো? কারটাকে তুমি ধরেছো বলো তো?
না, এই দেখো ক্যামেরা লাগিয়ে রেখেছিলাম, সেই দেখো।
কি করছিলে এখন ধরে?
প্র্যাঙ্ক করছিলাম, কাস্টমার কেয়ারে ফোন রেখেছিলাম। আমি তুমি ফোন করবে লেট হচ্ছে বলে, ঠিক আছে? আমি কাস্টমার কেয়ারের সঙ্গে ফোন কথা বলছি, তুমি ফোন করলেই ব্যস্ত, ফোন করলেই ব্যস্ত।
তুমি আমার প্রাণ করতে গিয়ে আমার মুখে দাগ ফেলে দিলে। আমি ফেসিয়াল করতে যাবো কালকে।
তো ফেসিয়াল করার সাথে দাগের কি সম্পর্ক?
তুমি তো জানো সোমবারে বিয়ে। আমার মুখটা।